আপনি যদি কাউকে বশীকরণ করতে চান বাধ্য করতে চান আপনার প্রেমে পাগল পাড়া বানাতে চান আপনি যা বলবেন তাই শুনবে আপনি যেভাবে চাইবেন সে সেভাবেই চলবে এটা চান কিংবা আপনি কাউকে পছন্দ করেছেন ভালোবেসেছেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না আপনাকে পছন্দ করে না আপনাকে পাত্তাই দেয় না সে আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করে না সব জায়গা থেকে আপনাকে ব্লক করে রেখে দিয়েছে সে আপনার স্ত্রী হতে পারে স্বামী হতে পারে কিংবা অন্য যে কেউ হতে পারে আপনি তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারছেন না তাহলে আমি বলবো আপনি সরাসরি পবিত্র কোরআন করিমের ছোট্ট এই দোয়াটি আমি যেই নিয়মে বলবো সেভাবে যদি আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তালা অবশ্যই আল্লাহ রবুল আলামিন আপনি যদি সৎ উদ্দেশ্য নিয়ে ভালো মন মানসিকতা নিয়ে কাউকে ক্ষতি করার জন্য কাউকে নষ্ট করার জন্য যদি আমলটা না করে থাকেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট আল্লাহ রব্বুল আলামিন তার মনের ভেতরে আপনার জন্য ভালোবাসার সৃষ্টি করে দিবে সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে সে যেখানেই থাকুক না কেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য করে দিবে প্রিয় ভাইরা মা বোনেরা আমলটি কিন্তু খুবই শক্তিশালী পাওয়ারফুল এবং শতভাগ পরীক্ষিত আমল এই আমলটা যারাই করেছে ইনশাআল্লাহ তালা তাদের অধিকাংশ মানুষ এই আমলটা করার মাধ্যমে ফলাফল পেয়েছে তাদের মনের মানুষটাকে তাদের কাছে আনতে সক্ষম হয়েছে প্রিয় ভাইরা মা বোনেরা চলুন তাহলে আমরা সেই আয়াতটি সহি শুদ্ধভাবে শিখে নেই। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অনেকেই কমেন্টস করেন হুজুর কতবার পড়তে হবে কোন নিয়মে পড়তে হবে তারা কিন্তু ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন না বিধায় কিন্তু আপনাদের এ সমস্ত প্রশ্ন আসে আমি বলবো আপনি যদি ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি পরিপূর্ণ আমলটা শিখতে পারবেন প্রিয় ভাইরামা বড়া চলুন তাহলে আমরা এই আয়াতটিকে আগে পরিপূর্ণভাবে সোহাই শুদ্ধ করে উচ্চারণটা শিখে নেই যদি আপনি সঠিকভাবে এটা উচ্চারণ করতে না পারেন সঠিকভাবে যদি আপনি পড়তে না পারেন তাহলে কিন্তু এর যথাযথ ফলাফল আপনি হাসিল করতে পারবেন না এজন্য জন্য অবশ্যই আমাদেরকে যে আমলটা করতে হবে সেই আমলের পরিপূর্ণ উচ্চারণ আগে শিখে নিতে হবে চলুন তাহলে আমরা শিখে নেই ওয়া আলকাইতু আলাইকা মাহাবাতাম মিননি ওয়া আলকাইতু আলাইকা মাহাবাতাম মিননি এখানে অনেকেই আছে মাহাবাতাম বলেন কিন্তু এখানে মাহাবাতাম হবে না এখানে বলতে হবে মাহাবাতাম মাহাবাতাম মিননি এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরাতু ত্বহার 39 নাম্বার আয়াতের একটি অংশ প্রিয় ভাই আশা করি আপনারা এই আয়াতটি বুঝতে পেরেছেন ইনশাল অবশ্যই আপনারা এই আমলটি করার সময় এই আয়াতটিকে পরিপূর্ণভাবে আপনারা করে নিবেন তো এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে এরপরে একটা পবিত্র জায়গায় পাক পবিত্র পরিষ্কার জায়গায় আপনাকে বসে সর্বপ্রথম যাকে আপনি বাধ্য করতে চান বশ করতে চান আপনার সঙ্গে যাতে যোগাযোগ করুক আপনাকে যেন পাগনের মতো খুঁজতে থাকুক এটা চান তাহলে অবশ্যই তার নামটাকে আপনাকে উচ্চারণ করে তার কথাটা মনে মনে স্মরণ করে এই আয়াতটিকে আপনাদেরকে বার পাঠ করতে হবে আমি আবারও বলছি বার আপনাদেরকে এই আয়াতটি পাঠ করতে হবে অনেকে ভিডিওটা আছে পরিপূর্ণ না দেখেই কমেন্ট করতে থাকে হুজুর কতবার পড়তে হবে এবং কোন নিয়মে পড়তে হবে অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই পরিপূর্ণ আমলটি করতে পারবেন তো সর্বপ্রথম আপনি অজু করে পবিত্রতা অর্জন করে এক নম্বরে আপনি তিনবার ইস্তেফার পাঠ করবেন সব থেকে ছোট্ট ইস্তেহার ফের লগ ফের ল তিনবার ছোট্ট ইস্তফার পাঠ করার পরে আপনি তিনবার নামাজের দরুদ দুরোদে ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন এরপরে তার নামটা নিয়ে তার কথাটা আপনি স্মরণ করে তাকে মনে মনে চিন্তা করে কল্পনা করে আপনি এই ছোট্ট আয়াতটি বার পাঠ করবেন আমি আবারও বলছি এই আয়াতটি আপনারা একুশবার পাঠ করবেন এরপরে সর্বশেষ আবারও তিনবার দোরজড়ি পাঠ করে আপনি দুহাত তুলে আল্লাহর কাছে ওই মানুষটার জন্য দোহা করবেন মোনাজাত করবেন বলবেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আপনি যদি সৎ উদ্দেশ্যে ভালো মন মানসিকতা নিয়ে করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে ওই মানুষটাকে আপনার জন্য বাধ্য করে দিবে প্রিয় ভাইরা বা আপনারা আশা করি আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন যদি আমলটি আপনাদের ভালো লেগে থাকে উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম রহমতুল্লাহ আবারকাতু